এদিকে কিন্তু আমরা আরেকটি রাজকীয় বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম।
মহারাজ, মহারাজ,
আচ্ছা মহারাজ ভাই, এটা তো সম্পূর্ণ এক কাঠের জালি করা নকশা করা না?
জি জি, সব এক কাঠে জালি নকশা করা।
ওয়াও ভাই, গোল্ডেনের মতো ভাই চকচক করতেছে খালি ভাই। নকশা কাকে বলে এই আলমারির দিকে দেখলে বোঝা যাবে।
কতটা চিকুন নকশার উপরে করা, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
পাবনায় মিস্ত্রি কাজ করাইছেন না?
পাবনার মিস্ত্রি কাজ করা ইনশাল্লাহ।
বেশ দেখতে পাচ্ছেন ভাই। এগুলো কি কাঠি তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ইতালিয়ান খুবই উন্নত মানের লেকার কালার করা ভাইয়া। হ্যাঁ দেখাই দেন।
এটা তো সেগুন কাঠের sofa set নাকি?
জি অবশ্যই Minar 8 Minar 2 to 1, কফি টেবিল আলাদা প্রাইস।
মিনার মডেল 2 to 1, coffee টেবিলও আছে।
এটা ড্রেসিং টেবিল হচ্ছে এটা, দেখেন জি কত সুন্দর, সেম নকশা এবং খাটও আছে এটা।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে নাকি সেম নকশা? খাটও আছে।
হ্যাঁ
ও মাই গড, আপুদের কোথাওটাও মাথায় রাখছেন।
আপুদের, জি অবশ্যই পাল্লা, তিনটা ডয়ার হচ্ছে এই।
দুই সাইডে দুটা পাল্লা, আবার তিনটা লাইন ডয়ার। খুবই সুন্দর লাগতেছিল ভাই, না দেখাইলে নয়।
হ্যাঁ এটা মৌসুমী সোফা, মৌসুমী, ইলিয়াস কাঞ্চনের সেই ভালোবাসার মৌসুমী।
মৌসুমি কি করেন ভাই? ভাই কি করেন ভাই, আপনার মাল একটু অন্যরকম লাগে, সবার থেকে ভিন্ন ভাই।
জি সেমি মুঘল, নতুন ডিজাইনে তৈরি করা।
সেমি মোগল নতুন ভেরিয়েন্টে তৈরি করছেন। ওরে ভাই রে ভাই, 6 feet by 7 feet খাট, head side leg side same to same.
এটা আপনার semi box, semi box, leg side same, এক আনাম একটা কাজ।
এটা কি আনাম একটা কাজ রে ভাই। ডিসকাউন্ট প্রাইসে কত পর্যন্ত রাখতে পারবেন?
20,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো সত্যি।
20,000 টাকা ডিসকাউন্ট। কি বলেন ভাই, সত্যি তো? এইদিকে আরেকটি স্পেশাল বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই, president Model.
আর একটা বেডরুম যে এটা হচ্ছে আপনার president model dressing table. জি খাটের ডিজাইনটা দেখেন।
ওরে ভাই রে ভাই, খাটটা যে ভিক্টোরিয়া হিসেবে করছেন পুরাই মাথা নষ্ট। এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন রাশেদ ভাই?
এরপর একটা ওয়ার্ডরোবটা দেখেন তো, এই ওয়ার্ডরোবটা কতটা সুন্দর, হাতলে মডেল, চমৎকার একটা ডিজাইন, আল্লাহর রহমতে অনেক ভালো চলে।
ওয়াও, এই ওয়ার্ডরোবটা তো আপনার হাতিলের মডেল নাকি? খুবই চমৎকার।
এটাও আপনি ফ্রি করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ফ্রি, এটা তো সম্পূর্ণ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি, আপনি বেডরুম সেট নিলে এটা ফ্রি।
আচ্ছা, এটা এইদিকে একটা ভিক্টোরিয়া মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, খুবই খুবই চমৎকার একটি সোফা সেট।
হ্যাঁ খুবই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে RS home furniture. RS home furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দূরে দূরে কেন ভাই?
আজকে তো বেডরুম দেখাবো, এই জন্য একটু দূরে আছে।
বেডরুম সেট।
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, কেমন আছেন ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তা ভাই আজকের ধামাকা অফারে furniture দেখাবেন তো নাকি?
আজকে ধামাকা অফারে, শীতের অফারে, গরম অফারে, যে সব অফারে আজকে একসাথে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, furniture দেখাবেন এই তো। তা আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
furniture দেখাবো। জি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী।
বেশ, ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা আসতে যাচ্ছেন না, ঘরে বসে কিন্তু আপনার ফার্নিচারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু কিনতে পারবেন। এবং ভাই কয় টাকা অ্যাডভান্স করলে ফার্নিচারগুলো পাঠিয়ে দিচ্ছেন ভাই?
মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় ফার্নিচারগুলো পৌঁছে যাবে, বাকি টাকা বাসা থেকে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রবাসী ভাইদের একটু বিবেচনা করেন, একটু কম অ্যাডভান্স দিলেও পাঠিয়ে দিয়েন।
জি ইনশাল্লাহ সবসময় প্রবাসীদের জন্য তো আজকে ধামাকা নিয়ে আসছি বেডরুম সেট।
ধামাকা নিয়ে আইছেন।
জি 3 আইটেমের বেডরুম সেট থাকবে।
কয় আইটেমের বেডরুম সেট দেখাবেন ভাই? প্রথমে কি কি থাকবে ভাই বেডরুম সেটে?
6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, 4 ফিট 6 ফিট একটা ড্রেসিং টেবিল, 6 ফিট বাই 6 ফিট একটা আলমারি।
একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি। ভাই এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ইতালিয়ান খুবই উন্নত মানের লেকার কালার করা ভাইয়া।
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same.
এটা হেড সাইড, leg side, same to same design.
Viewers দেখতে পাচ্ছেন, দেখেন নকশা দেখেন ভাই, এটা তো সম্পূর্ণ এক কাঠের জালি করা নকশা করা না?
জি জি, সব এক কাঠে জালি নকশা করা।
ওয়াও ভাই, গোল্ডেনের মতো ভাই চকচক করতেছে খালি ভাই। এটা কি দিছেন ভাই, লেদার নাকি?
এটা লেদার ভাই, স্ট্রং আছে, খুব চমৎকার।
আচ্ছা, আবার স্ট্রংও আছে। আচ্ছা, এটা কত ইঞ্চি ভিতরে ডিজাইনটা করছেন ভাই?
এটা 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি উপরে, 2.5 ইঞ্চির উপরে সেমি বক্স, সেমি বক্সের খাট।
2.5 ইঞ্চি। খাটটা সেমি বক্সে না ফুল বক্সে ভাই? সেমি বক্সে থাকতেছে। আচ্ছা, খাট দেখলাম, খাটের পাশাপাশি কি দেখবো ভাই?
ড্রেসিং টেবিল দেখাই,
ওরে বাইরে ভাই কি নকশা, এটা কি টুল?
এটা টোল। জি
ও মাই গড, আপুদের কোথাওটাও মাথায় রাখছেন।
আপুদের, জি অবশ্যই।
দুই সাইডে দুটা পাল্লা, আবার তিনটা লাইন ডয়ার।
পাল্লা, তিনটা ডয়ার হয়েছে,
বেশ দেখতে পাচ্ছেন চাবিগুলো দেখেন, কম্পিউটার লক চাবি দেখতে পাচ্ছেন।
অনেক উন্নত মানের।
এবং খালি আপনার চিটাগং সেগুন কাঠ বলতেছি, আপনারা চিনবেন না। এই দেখেন কত সুন্দর ফাইবার, মাশাআল্লাহ। আল্লাহর কিন্তু এটা আপনার সৃষ্টি, এটা কিন্তু বেসিক চিটাগং সেগুন কাঠের অরিজিনাল ফাইবার। মেন রোডটা দেখেন চতুর্দিকে নকশা নকশা। এই খাটে যে নকশাটা, সেম নকশাটা কিন্তু আমরা এই ড্রেসিং টেবিলের এই জায়গাটা দেখতে পাচ্ছিলাম। দেখেন কত সুন্দর লাগতেছিল, এবং মনে হয় এটা নাসির কোম্পানির গ্লাস, নাহলে এত ফ্রেশ মুখটা কখনো দেখা যেত না। আচ্ছা ভাই, এটা তো দেখলাম, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 6 ফিট বাই 4 ফিট, 4 ফিট।
6 ফিট বাই 4 ফিট থাকবে।
জি জি, আলমারিটা দেখেন কতটা সুন্দর।
এটার পাশাপাশি আলমারি কি এটা নাকি ভাই? ওরে ভাই রে ভাই, ভাই কি করেন ভাই, আপনার মাল একটু অন্যরকম লাগে, সবার থেকে ভিন্ন ভাই।
এটা তো কালার নিজে করা, আবার নিজের ফ্যাক্টরিতে করা হয়, নিজের সমিল থেকে কাঠ আনা হয় এবং নিজের শোরুমে সেল করি ইনশাল্লাহ।
আচ্ছা, বাসাই কি তো কাঠগুলা?
অবশ্যই।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কানিসটা দেখেন কত সুন্দর। দেখেন কানিসে যে নকশাটা আমরা দেখতে পাচ্ছিলাম, সেম ড্রেসিং টেবিলে সেম কিন্তু আমরা খাটে কিন্তু এই নকশাটা দেখতে পাচ্ছিলাম। ভাই এটা কয় পাটে ভাগ করা যাবে ভাই?
এটা আপনার দুই পার্টে ভাগ করা যাবে, তিন পাল্লা দুই ভাগে।
দুই পাটে। ভাই ভিতরের অপশনগুলো কি দেখাবেন না?
হ্যাঁ, ভিতরে অপশনগুলো চাইলে জি জি,
দেখানোর অপশন তো এখন আছে ভাই, স্পেস আছে। ওরে বাইরে ভাই, এটার ভিতরে এত স্পেস কেন ভাই?
এটা তো আপনার কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য। আলমিরা মূলত হচ্ছে আমাদের
মানে না, এটা ডিপটা আমি অন্যান্য তুলনায় কিন্তু এটা ডিপটা একটু বেশি দেখতেছিলাম।
একটু বেশি থাকে, কারণ নিজের ফ্যাক্টরি তো এখানে কাঠ চুরি করার কোনো সুযোগ নাই ভাই। এটা হচ্ছে কোট হ্যাঙ্গার,
আচ্ছা, এটার পাল্লার মুখের ফিটনেসটা কেমন থাকবে ভাই?
দেখান না, পাক্কা 1 ইঞ্চি আছে এখনো।
1 ইঞ্চি থাকবে এখনো।
জি জি, এটা হচ্ছে শাড়ি ডয়ার, আপুদের শাড়িগুলো খুব সুন্দর করে এটা লোকাল,
আচ্ছা, এটা কি ডোয়ার না শাড়ির হ্যাঙ্গার? শাড়ির হ্যাঙ্গার, এটা লোকাল থাকতেছে নাকি? আচ্ছা, সেলফের কাঠটা কি কাঠ থাকবে ভাই? এটা গামারি কাঠ থাকবে।
এটা গামারি কাঠ। জি
বেশ, এটা কিন্তু গামারি কাঠের সেলফ থাকতেছে এবং পাল্লার ফাইবার গুলো দেখেন, ফলো করলে কিন্তু আপনারা চিটাগং সেগুন কাঠকে চিনতে পারবেন। আচ্ছা, এদিকের পাল্লাটা যদি একটু খুলে দেখিয়ে দিতেন। এদিকে আবার একটা লক থাকতেছে নাকি?
জি জি, আপনার দুই পাশে সেলফের অপশন এবং মাঝখানেটা হচ্ছে কোট হ্যাঙ্গারের অপশন থাকে।
আবার আপনার সেলফ সেলফ করা আছে, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার হবে নাকি?
জি জি
আচ্ছা, তা রাশেদ ভাই দেখতে দেখতে তো ভাই তিনটে আইটেমে দেখে ফেললাম ভাই।
জি।
এই বেডরুম সেটের প্রাইসটা আপনি কেমন চাচ্ছিলেন ভাই?
আচ্ছা, আমাদের খাটের আমি প্রাইসটা একটু আলাদা আলাদা করে বলে দেই।
আচ্ছা বলে দেন।
খাট হচ্ছে আপনার রেগুলার প্রাইস 68,000 টাকা, আমরা ডিসকাউন্ট করে 8,000 টাকা, 60,000 টাকা খাট নিতে পারবে।
60,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা হচ্ছে রেগুলার প্রাইস 45,000 টাকা, আপনার হচ্ছে 40,000 টাকা হলে নিতে পারবে।
ওকে,
তো এইটা হচ্ছে আপনার খাটের আলমারির ডিজাইনটা হচ্ছে আপনার 70,000 টাকা রেগুলার প্রাইস, 60,000 টাকা হলে নিতে পারবে আর কি।
60,000 টাকা।
জি, ফুল সেটের প্রাইস এখন আসলে হলো 1,60,000 টাকা।
আচ্ছা, ফুল সেটের প্রাইসটা এখন কখন? 1,60,000 টাকা,
জি, তিনটা মিলে যদি কোনো ক্লায়েন্ট আমাদের কাছ থেকে নিতে চায় তার জন্য রাখবো হচ্ছে 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা।
1.5 লক্ষ টাকা। আচ্ছা ভাই, একটা জিনিস আপনার আছে, এই যে রকিং চেয়ারটা দিতে হবে ভাই।
জি, এটা বেডরুম সেটের সাথে।
ইয়েস দিলেন ভিউয়ার্স, এই রকিং চেয়ারটা কিন্তু ভাই দিতে চায় না, আমি কিন্তু নিলাম, আপনারা তো নিজেরাই দেখছেন।
আচ্ছা যান, দিয়ে দেবো যান। জি, এই রকিং চেয়ার ফ্রি। যান, এটা আপনার এই বেডরুম সেট কিনলে রকিং চেয়ার এটা ফ্রি।
এই বেডরুম সেটটা যদি কেউ কিনেন 1,50,000 টাকার সাথে কিন্তু এই রকিং চেয়ারটা ফ্রি পেয়ে যাবেন।
জি, ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি ডেলিভারি চার্জ ফ্রি পাবে বাসা নিচতলা পর্যন্ত, এবং রাজবাড়ী জেলা, ফরিদপুর, কুষ্টিয়া সদর পর্যন্ত আমরা ডেলিভারিটা ফ্রি করবো বাসা নিচতলা পর্যন্ত।
আরো আছে, ডেলিভারি দিবে কেটা? আচ্ছা ওকে, নিচতলা পর্যন্ত।
জি,
আচ্ছা, এই বেডরুম সেটটা যদি কেউ নিতে চায় মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে।
এটা আপনার বেডরুম সেটের ক্ষেত্রে আপনি কিছু বেশি করলেন অথবা 5,000 টাকা দিলেও আমাদের কোনো আপত্তি নাই।
ওকে, তবে এইদিকে আরেকটি special বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই, president Model.
আর একটা bedroom যে এটা হচ্ছে আপনার president model dressing table. জি, খাটের ডিজাইনটা দেখান।
ওরে ভাই রে ভাই, খাটটা যে ভিক্টোরিয়া হিসেবে করছেন পুরাই মাথা নষ্ট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হবে হেড সাইড, এইটা হবে কিন্তু লেগ সাইড। কারুকাজটা দেখেন না ভাই, এটা কত ইঞ্চি পায়ে আপনি নিছিলেন না ভাই?
এটা আপনার 4 4 পায়া থেকে নেওয়া, এদিকে 4 আছে, এদিকে 2.5 ইঞ্চি আছে।
4 4 থেকে নিয়ে কাঠ কেটে কেটে নকশাটা করছেন।
জি জি,
বেশ দেখতে পাচ্ছেন খাটটা কিন্তু সেমি বক্সে আছে, কেউ যদি ফুল বক্সে চান ফুল বক্সও করে নিতে পারবেন, অবশ্যই কিন্তু কিছু টাকা অ্যাড হবে। আর এটা দেখতে পাচ্ছেন একেবারে খোদাইকৃত নকশা করা। দেখেন কাঠের মানে কোয়ালিটি সেট, মানে RS home furniture যারা furniture কিনছেন তারাই জানেন কি ধরনের furniture দিয়ে কিন্তু furniture গুলো তৈরি করে। একেবারে 12 বছর রিপ্লেস কিন্তু আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, গুণ গ্যারান্টি।
গুণের গ্যারান্টি।
এইদিকে দেখতে পাচ্ছিলাম আলমারি, বাইরে ভাই নকশা কাকে বলে এই আলমারির দিকে দেখলে বোঝা যাবে।
কতটা চিকন নকশার উপরে করা, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
পাবনায় মিস্ত্রি কাজ করাইছেন না?
পাবনার মিস্ত্রি কাজ করা ইনশাল্লাহ।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন কারুকাজটা দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর নকশা, দেখেন মানে 3D নকশার মতো লাগতেছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ নকশা করা। এটা আপনার সেগুন কাঠেরই নাকি?
সেগুন কাঠের ভিতরে গামারি কাঠের সাইডগুলো।
আচ্ছা, ভিতরে অপশনগুলো কি একটু দেখানো যাবে ভাইজান?
এটা তো খোলা, দুইটা পাল্লা খোলা যাবে, আমি দুইটাই খুলে দিচ্ছি।
আচ্ছা, দুইটা পাল্লা খুলে দেখাইলে হবে বা একটা পাল্লা খুলে দেখাইলে হয়ে যাবে। এই যে দেখেন আমি ফাইবার দেখার জন্য আর কি বলছিলাম, ভিতরে গামারি কাঠ, কোট হ্যাঙ্গার, লোকার লোকার।
জি, কোট হ্যাঙ্গার, লকার।
বেশ দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসিং টেবিলটা মানে একটু আগে আপনাদের এক কাস্টমারের কাছে বিক্রি করে দিলেন।
জি জি, আপনি আসার পরে তো সেল করলাম, বলছিলাম যে একটু পরে দেই, কিন্তু বলবো না, তারা ছিল।
আচ্ছা, ড্রেসিং টেবিলটা ভিডিও কলে দেখতে পারবে বা ছবিও নিতে পারবে।
তো ড্রেসিং টেবিলটা আমাদের অন্যান্য ভিডিও কল দেখতে আমাদের কাছে ছবিও নিতে পারবে।
আচ্ছা, এই খাটটা সিঙ্গেলের প্রাইস আসবে কত ভাই?
এটা সিঙ্গেল আসবে আপনার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করি 60,000 টাকা।
60,000 টাকা।
আলমারিটাও আপনার 60,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, ড্রেসিং টেবিলটা, আচ্ছা ফুল সেটের কত দাম আসবে ভাই?
ড্রেসিং টেবিল 40,000 টাকা, 1,60,000 টাকা।
আচ্ছা
1.5 লক্ষ টাকা হলে এই বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ভাই, আবারও আবদার আছে, এই যে রকিং সেটটা দিতে হবে ভাই, সবগুলো লগেই দিবেন ভাই।
আবার কি সবগুলোর লগে কি রকিং চেয়ার দিব? আচ্ছা এটাও আপনি ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ফ্রি, এটা তো সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি। আপনি বেডরুম সেট নিলে এটা ফ্রি।
আচ্ছা এটা, আচ্ছা
কেউ যদি বলে যে রকিং চেয়ার নিব না, সেক্ষেত্রে কি কিছু টাকা লেস হবে কিনা সেটা আলাপ আলোচনা করে দেখা যাবে আর কি।
আচ্ছা, আলাপ আলোচনা করে দেখা যাবে।
হ্যাঁ, কারণ যদি প্রয়োজন না হয় তাহলে তো জোর করে দিয়ে লাভ নাই।
আচ্ছা ওকে ফাইন না ভাই, টেনশন মুক্ত করা যায় তো এটা দিয়া ভাই, অনেক রিল্যাক্স।
হ্যাঁ, অনেক সময় থাকে ভাই, বাসায় থাকতে পারে, তো ডাবল নিয়ে কি করবে, সেক্ষেত্রে যদি এটা আপনি না নেন আমি কিছু টাকা সেভ করে দেবো, লেস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু টাকা কি, যেহেতু ফ্রি জিনিস কিছু টাকা আর কি সম্মান করবেন।
হ্যাঁ হ্যাঁ
তবে এদিকে একটা ভিক্টোরিয়া মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, খুবই খুবই চমৎকার একটি সোফা সেট।
হ্যাঁ, খুবই
এটার পায়টা দিচ্ছেন কত কত ভাই?
দেখেন এটা থাকে আপনার 5 5 পায়া থেকে নেওয়া হয়।
5-5।
হ্যাঁ দেখেন পায়ে, হ্যাঁ অনেক নকশা।
সামনে কোনো নকশা করা আছে ঝোলানিতে না? বেশ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নকশা দেখেন, আর এইদিকে দেখেন কারুকাজটা দেখেন, এটা কিন্তু কার্ভ করা আছে দেখেন কত সুন্দর।
অনেক কার্ভ করা
এটা এদিকে মানে শাপলার মতো কিছু ডিজাইন করছে, দেখতে পাচ্ছেন, ঝিনুক মডেল বলেন নাকি?
শাপলার মতো। জি, এটা আমরা ঝিনুক মডেল বলে থাকি। জি জি,
এটা আপনার ভিতরে ফোমটা দিচ্ছেন কি ফোম ভাই?
আপনি রাবার ফোম পাবেন।
Rubber foam.
জি, এটা ওয়ান সিট, এটা টু সিট।
এটা আপনার ওয়ান সিটটা নাকি? এটা ওয়ান সিট, আর এইটা হচ্ছে টু সিটটা নাকি?
জি জি, Three seat.
আর এদিকে হচ্ছে থ্রি সিট। আচ্ছা, এটার কি টি টেবিল হবে নাকি ভাই?
না, টি টেবিলটা হয় না, এটা আলাদা।
এগুলোর সাথে তো টি টেবিল হয় না, কেউ যদি নিতে চায় অবশ্যই বানায় নিতে হবে।
হ্যাঁ, আলাদা বানানো আছে, চাইলে নিবে, অনেকে নিবে না।
আচ্ছা, তা এই সোফা সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা, 70,000 টাকা
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 10,000 টাকা ডিসকাউন্ট। কত? 60,000, 70,000 টাকায়। আচ্ছা বেশ, 70,000 টাকা হলে কিন্তু এই সোফা সেটটি নিতে পারবেন, বাইরে কিন্তু প্যাসে ফেলাইতে পারতেছি না।
নিতে পারবেন ইনশাল্লাহ।
এই টি টেবিল ভিক্টোরিয়া শেপের এই টি টেবিলের প্রাইসটা কত আসবে ভাই?
এটা 15,000 টাকা পড়বে, 15,000 টাকা।
15,000 টাকা। এটাতে কিছু করবেন না ভাই,
এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে 18,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
3,000 টাকা ডিসকাউন্ট করে বলছেন।
জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন রাশেদ ভাই?
আচ্ছা, এরপরে হচ্ছে আমি একটা ওয়ার্ডরোব দেখাই দেই আমার ক্লায়েন্টের, যারা আলমারা নিতে চান না, যে বেডরুম নিব সাথে আলমারি না ওয়ার্ডরোব নেব।
হুম হুম ওয়ার্ডরোব, ওয়াও। হুম হুম আচ্ছা বেশ, আমরা কিন্তু আরো বেডরুম সেট দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, একেবারে রিজনেবল প্রাইসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
rs home furniture থেকে অবশ্যই অবশ্যই না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এই ওয়ার্ডরোবের প্রাইসটা কত আসবে ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 41,000 টাকা, 41,000।
41। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
এটা আপনার 6,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা হলে দিতে পারবো।
35,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি জি,
আচ্ছা ভাই, এদিকে তো আরেকটা রকিং চেয়ার দেখতে পাচ্ছিলাম, গরুর চাকা, এটা প্রাইসটা কেমন আসবে?
হ্যাঁ, গরুর চাকা, মহিষের চাকা আগের দিনে যেরকম থাকতো, এটা রেগুলার প্রাইস 20,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
হুম হুম 3,000 টাকা ডিসকাউন্ট করবেন।
জি, 17,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, 17,000 টাকা। এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আমি সাম্পান মডেলের বেডরুম সেটটা দেখাই দেই।
সাম্পান।
জি, এটা ড্রেসিং টেবিল এখানে নাই, কিন্তু শেষের দিকে আমি দেখাই দেবো, ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকেন।
হুম হুম আচ্ছা, ওকে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছিলাম ওই যে ড্রেসিং টেবিলটা, অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা আপনার একটা খাট থাকতেছে, এটা খাটটার সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
6 ফিট বাই 6 ফিট আলমারি, 6 7 7 feet semi box, 6 feet by 6 feet, 6 feet,
6 feet by 7 feet, semi বক্সে হবে। আর এই আলমারির সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 feet by 6 feet. R dressing টেবিলের ওই যে ওইটা 4 feet by 6 feet.
4 feet by 6 feet, 6 feet.
আচ্ছা, জুম করে দেখিয়ে দেওয়া যাবে ভাই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখা যাচ্ছে, কোন সমস্যা নেই, একই রকম ডিজাইন।
হ্যাঁ, দেখেন যদি আসে। জি, সেম ডিজাইন।
আচ্ছা, এটার আপনার আলাদা আলাদা প্রাইস বলবেন না একবারে ফিক্স বলে দিবেন ভাই?
এটাও আমার রেগুলার প্রাইস আপনার তিনটা মিলে 1,60,000 টাকা আসে।
হুম হুম
সাথে আপনি 10,000 টাকা যদি তিনটা একসাথে নেয় তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1.5 লক্ষ টাকা হলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম 10,000 টাকা ডিসকাউন্ট। রকিং চেয়ার তো থাকবেই, সবগুলোর সাথেই দিতে হবে।
রকিং চেয়ার কি সবগুলোতেই দেওয়া লাগবে?
rs home furniture বলেই কথা, লস হবে না ভাই।
লস হবে। আচ্ছা, ওটার সাথে আপনার রকিং চেয়ার ফ্রি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, রকিং চেয়ার ফ্রি দিয়ে দিবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
আবার এখানে একটা ই বলে দিই, যদি আপনি সিঙ্গেল আলমারি নেন, শুধু খাট নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রকিং চেয়ার পাচ্ছেন না।
রকিং চেয়ার পাবে না, সেটা তো ভাই সবাই বুঝবে যে একটা নিলে কিসে ফিরে না, আবদার করলে কি হবে নাকি ভাই?
না না, অনেকে আবদার করে ভাই, এটা কি লাইন তো
সেগুন কাঠের ফার্নিচার, এটা তো আর বোটের ফার্নিচার না ভাই, আবদার করলে দেওয়া যায়।
না, যে
আচ্ছা, এদিকে আমরা একটা খাট দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে মিনিস্টার খাট, এটা হচ্ছে মিনিস্টার আলমারি। এটা হচ্ছে গত কিছুদিন আগে আমার অর্ডার হয়েছে গোল্ডেন ছাড়া দুই পাল্লার, এই জন্য আমি এনে রাখছি, তিন পাল্লাটা সেল হয়ে গেছে।
হুম হুম
আমি তারপরেও ক্লায়েন্টদের বোঝার জন্য আমি দেখাইলাম হচ্ছে।
আচ্ছা, হুম হুম এটা আপনার এই সেটেরই নাকি?
জি, এটারই।
আচ্ছা বেশ, আপনারা চাইলে কিন্তু এটা গোল্ডেন করে নিতে পারবেন, মানে সেম খাটের ডিজাইনের সাথে ম্যাচিং করে দিবে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই খাটের সাথে ম্যাচিং করে নিতে পারবে। জি, সিঙ্গেলে খাটের দাম পড়বে 60,000 টাকা ভাই।
সিঙ্গেল এই খাটের প্রাইসটা কত আসবে ভাই? ডিসকাউন্ট প্রাইসে কত দিবেন?
আপনি রেগুলার প্রাইস 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, কত টাকা হলো? 60,000 টাকা।
জি, দুই পাল্লাটা পড়বে 40,000 টাকা।
আর এই আলমারির প্রাইসটা কত আসবে? 40,000 টাকা।
জি, ফিক্সড।
এটা ফিক্সড না ডিসকাউন্ট করবেন একটু? ফিক্সড।
জি, এটা হ্যাঁ, দুই পাটের এটা গোলাপ মডেল বলে থাকি, জায়গা স্বল্পতার জন্য পুরোটা এবার দেখাইতে পারলাম না।
আচ্ছা, এদিকে আরেকটি টু পার্ট আলমারি দেখতে পাচ্ছিলাম। হুম হুম আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার 45,000 টাকা রেগুলার প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা রাখা যাবে।
হুম হুম 60,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি
আচ্ছা ভাই, পাশাপাশি এদিকে আমার এদিকে একটা সোফা সেটও দেখতে পাচ্ছিলাম, এটা তো সেগুন কাঠের সোফা সেট নাকি?
হ্যাঁ, দেখাই দেন। জি অবশ্যই, সেই মিনার 8 মিনার 2 2 1, কফি টেবিল আলাদা প্রাইস।
মিনার মডেল 2 2 1, কফি টেবিলও আছে, আলাদা প্রাইস, মানে এটা আপনার কফি টেবিল ছাড়া প্রাইসটা বলবেন।
জি জি জি, এটা ডিসকাউন্ট দিয়ে 55,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে এই সোফা সেটের? ডিসকাউন্ট প্রাইস। আর কফি টেবিলের দাম আসবে কত ভাই?
জি, 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন রাশেদ ভাই?
এরপরে একটা ওয়ার্ড্রোবটা দেখেন তো, এই ওয়ার্ড্রোবটা কতটা সুন্দর, হাতলে মডেল, চমৎকার একটা ডিজাইন, আল্লাহর রহমতে অনেক ভালো চলে।
ওয়াও, এই ওয়ার্ডরোবটা তো আপনার হাতিলের মডেল নাকি? খুবই চমৎকার। হুম হুম 4 ডোর এক পাল্লা।
4 ডোর এক পাল্লা, সিম্পল যারা পছন্দ করে, যারা গোল্ডেন ব্ল্যাক নিবে না, আবার সিম্পলের ভিতরে কম কাজ থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন ভাই আপনি?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 40,500 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এটা আপনার 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 35,000 টাকা রাখা যাবে।
35,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? কালেকশনের তো শেষ নেই আসলে, যে কোনটা থেকে কোনটা দেখাবো।
শেষ নাই, আমি কিছু বেডরুম সেট দেখাবো তো আজকে।
তাই এদিকের একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল ভাই, এটা শাটার মডেল।
এটা শাটার মডেল, খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং আর দুইটা কালারে সুইট ভেলভেট কাপড় ইউজ করা আছে।
হুম হুম
এই সোফাটি আমার রেগুলার প্রাইস হচ্ছে 58,000 টাকা।
হুম হুম
আমরা এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট। এটা কি কফি টেবিল ছাড়া দামটা বলতেছেন?
জি, কফি টেবিল ছাড়া এটা 48,000 টাকা পড়বে।
আচ্ছা, কত টাকা দাম আসবে? 48,000 টাকা।
জি, কফি টেবিল নিলে 15,000 টাকা পড়বে।
কফি টেবিল কত আসবে ভাই? 15,000 টাকা। এটাও 15,000 টাকা।
হ্যাঁ, এই সোফা পড়বে 45,000 টাকা, 45,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আর এই সোফা সেটের প্রাইসটা কত আসবে? 45,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে বলতেছেন। আচ্ছা, এইদিকে আমরা আরেকটি তিন পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, রশি।
হ্যাঁ, এটা রশি মডেল, এটা বেডরুম সেটও আছে।
হুম হুম
যদি কোনো ক্লায়েন্ট চায় যে এটা বেডরুম সেট লাগবে, সেক্ষেত্রে আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমি ফুল বেডরুম 6 ফিট বাই 6 ফিট 3 পাল্লা, ওটা রেগুলার প্রাইস 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা।
আচ্ছা, এটা সাইজটা যদি বলে দিতেন ভাই। আচ্ছা, প্রাইসটা কেমন আসবে? ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? কত টাকা হলো? 60,000 টাকা হলে বিক্রি করে দিবেন, সাথে 12 বছর রিপ্লেস গ্যারান্টি।
গুণের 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 গ্যারান্টি,
ঢাকার উত্তর সিটি, দক্ষিণ city, Kushtia, Faridpur, Rajbari delivery free নাকি?
বাসা নিচতলা পর্যন্ত।
নিচতলা পর্যন্ত আর কি, উঠানির দায়িত্ব না।
জি জি, না ওটা লেবার লাগবে উঠানোর জন্য।
আচ্ছা ওকে, তা এদিকে আরেকটি কি মালা মডেল?
এটা হচ্ছে আমরা মালা মডেল বলে থাকি। খুবই চমৎকার ভাবে মালার ডিজাইনটা এখানে ফুটানো আছে ভাই।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অসাধারণ ভাই, খুবই চমৎকার।
এইটা আমি একটা অনেক কাস্টমার জানে যে মালা মডেল আপনারা এরকম দাম মানে নকশা কম দাম একই রকম কেন?
হুম হুম
আপনি দেখেন এই নকশার সাথে এই আলমারির কোনো নকশাতে মিল নাই।
মিলতো নাই,
এইটাতে সময় বেশি লাগে, খুব অনেক সময় বেশি লাগে, কারণ এটা আলাদা আলাদা নকশা।
এটা তো আপনার অনেক সময় বেশি লাগবে।
এই নকশার সাথে আপনি কোনো জায়গায় কোনো নকশার মিল পাবেন না, এই জন্য একটু সময় বেশি লাগে, দাম একই রকম পড়ে।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা আমার 65,000 টাকা রেগুলার প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 60,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? কত টাকা হলো? 60,000।
জি হ্যাঁ, এটা ড্রেসিং টেবিল হচ্ছে এটা, দেখেন জি কত সুন্দর সেম নকশা এবং খাটও আছে এটা।
60,000 টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে নাকি সেম নকশা? হুম হুম খাটও আছে।
হ্যাঁ, ফুল বেডরুম সেট নিতে পারে, যতগুলো আলমারি দেখাচ্ছি সবগুলোর বেডরুম সেট আছে।
আচ্ছা, চাইলে বেডরুম সেট নিতে পারবে। ওকে, তা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
আমার এটার 28,000 টাকা রেগুলার প্রাইস, 3,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা পড়বে।
25। বেশ, 25,000 টাকা হলে ড্রেসিং টেবিলটি নিতে পারবেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে, 12 বছর রিপ্লেস ঘুণের গ্যারান্টি থাকতেছে। ঘুণ গাইলে কিন্তু চেঞ্জ।
চেঞ্জ।
আপনারা জানেন ইতিমধ্যে যদি কেউ কোনো ধরনের সমস্যায় পড়ে থাকেন তাহলে ভাইকে বললে কিন্তু ভাই কিন্তু সমাধান দিয়ে দিছে। আর এদিকে কিন্তু আমরা আরেকটি রাজকীয় বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম।
মহারাজ, মহারাজ, মহারাজ।
আচ্ছা, মহারাজ, মহারাজ, ওকে। তা কি কি থাকবে ভাই এই বেডরুম সেটে?
এটার সাথে থাকবে একটি 6 ফিট বাই 7 ফিট খাট, semi box, semi box, leg side same, এক আনাম একটা গাছ।
6 feet by 7 feet খাট, head side leg side same to same. এটা কি আনাম একটা গাছ রে ভাই, বেশ দেখতে পাচ্ছেন আনাম একটা গাছ। কারুকাজটা দেখেন, একবারে এক কাটে খোদাইকৃত জালি করা নকশা করা দেখতে পাচ্ছেন, একবারে জালি করা নকশা করা দেখতে পাচ্ছেন।
পুরো নকশাটা একটু দেখাই দেই আমার ভিউয়ার্সদের।
খুবই চমৎকার ভাবে মিস্ত্রির হাতের কারুকাজটা দেখিয়ে দিছে এই খাটের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন।
হাতে নিশ্চয় জাদু আছে, নাহলে এত সুন্দর ডিজাইন এখানে কতগুলো গোলাপের ভিতরে কলস ফুটাইছে এবং মিনার ফুটাইছে, এবং আমরা একটা রাজকীয় রাজকীয় ভাব পাচ্ছি কিন্তু এই খাটের উপরে।
হুম হুম আচ্ছা, হুম ভাব আছে কিন্তু একটা।
হ্যাঁ
আচ্ছা, আমরা খাটটা দেখলাম, এটা কি আলমারিটা নাকি ভাই?
জি, এটা আলমারি
ওরে ভাই রাশেদ ভাই, ভাই ডিজাইনটা কিন্তু ভাই অস্থির ভাই।
একবারে ম্যাচিং করা ভাই, অস্থির ডিজাইন ভাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন খালি ডিজাইন দেখবেন আপনারা, ফাইবার দেখবেন না, এটা কোনো কথা। এই যে দেখেন কাঠটা দেখেন, একেবারে সারি কাঠের ফার্নিচার। তাছাড়া কিন্তু এরকম ফাইবার কখনোই আসবে না। আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে কাঠ চিনানোর চেষ্টা করি, যারা ধৈর্য সহকারে দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কাঠ চিনতে পারবেন। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট হবে নাকি?
জি জি, তিনটা পাল্লা, একটা পাল্লা কোনটা করবো বলেন, আপনি বলেন।
তিনটা পাল্লা হবে, একটা পাল্লা খুললেই হবে ভাই, একটা পাল্লা খুললেই হবে, মাঝখানেরটা খুললেই হবে। মাঝখানের অপশনটা আমরা একটু দেখি।
মাঝখানেরটা
এবং পাল্লার ফিটনেসটা কেমন থাকবে ভাই?
এই যে 1 ইঞ্চি, আমার ভিউয়ারদের দেখান যে 1 ইঞ্চি।
1 ইঞ্চি থাকবে। আচ্ছা, এদিকে আপনার শাড়ির হ্যাঙ্গার থাকতেছে এবং দুই পাশে দুটো আপনার লকার থাকবে, পিছনে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
এটা শাড়ি হ্যাঙ্গার, লকার থাকবে, গর্জন কাঠের।
আচ্ছা, এই যে এটাতে দিচ্ছেন coat hanger, magnet, double magnet use করছেন নাকি?
এটা কোট হ্যাঙ্গার। জি, মাগে যে
আচ্ছা, তা এটা ড্রেসিং টেবিলটা কোথায় আছে ভাইজান?
ড্রেসিং টেবিল, এই যে
আচ্ছা বিয়ার্স, আমি কিন্তু ড্রেসিং টেবিলটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম টু সেম কিন্তু আমরা নকশা দেখতে পাচ্ছিলাম, অসাধারণ দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে আপনার, এটা কি বসার জন্য টুলও আছে নাকি?
অবশ্যই টুল আছে, টুল ছাড়া হবে কেমনে?
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু একটা টুল রাখছে রাশেদ ভাই, কিন্তু ভুলে নাই। এটা পাল্লাও দিতে পারতো। আর উপরে কিন্তু আপনার তিনটা লাইন ড্রয়ার আছে, তিনটাতে লক সিস্টেম।
লাইন ডোর আছে তিনটাতেই।
আর ফাইবারটা দেখেন, অসম্ভব ফাইবার। আর এদিকের কারুকাজটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তবে এই তিন আইটেমের বেডরুম সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমার রেগুলার প্রাইস আপনার তিনটা মিলে আসবে 1,80,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত পর্যন্ত রাখতে পারবেন?
20,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো সত্যি।
20,000 টাকা ডিসকাউন্ট, কি বলেন ভাই, সত্যি তো? আচ্ছা, তাহলে কত টাকা হলো?
1,60,000 টাকা হলে তিন আইটেমের বেডরুম সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সাথে একটা রকিং চেয়ার দিতে হবে, অবশ্যই দিতে হবে ভাই, দিতে হবে কি হবে।
এটাতেও রকিং চেয়ার দেবো, এটাতেও দেবো। আচ্ছা, এটাতেও রকিং চেয়ার ফ্রি, আগে যেটা দেখছেন ওই সেম ডিজাইনের rocking chair free, rocking chair free.
আচ্ছা, rocking chair free, bedroom set কিনলেই rocking chair free. But কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন ভাই কিন্তু রকিং চেয়ারটা দিতে পারবে না।
না না, সম্ভব না, সম্ভব না।
আর এই খাটটার দাম শুধু কত আসবে ভাই?
শুধু এই খাটের দাম পড়বে আপনার 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, এই আলমারির দাম কত আসবে?
যদি সিঙ্গেল নেয় তখন পড়বে 60,000 টাকা, 40,000 টাকা।
60,000 টাকা। এই ড্রেসিং টেবিল 40,000 টাকা।
জি,
বেশ দেখতে পাচ্ছেন সিঙ্গেল যারা নেবেন তাদের জন্য মানে একটু প্রাইসটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
একটা বেডরুম প্যাকেজ নিলে কিন্তু অবশ্যই আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমরা এর আগে যে বেডরুম সেটটা দেখালাম যে সাম্পাং মডেল, এই হচ্ছে ড্রেসিং টেবিলটা, এটা সিঙ্গেল প্রাইসটা কত আসবে ভাই?
সাম্পান মডেলের যে বেডরুমটা দেখাইছিলাম 40,000 টাকা, 40,000।
40,000 টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে আপনার ওই যে যেটা ইয়া গোল্ডেন করা যেটা লেদারের দেখাইলাম, ওইটার হচ্ছে ড্রেসিং টেবিল।
আচ্ছা ওইটার এটা, তার মানে এটা দেখানো হয়েছে। তো এদিকে একটা সেমি মোগল নতুন ভেরিয়েন্টে তৈরি করছেন।
জি জি, সেমি মুঘল নতুন ডিজাইনে তৈরি করা।
ওরে ভাই রে ভাই, এটা তো মানে এটা বিক্রি করতে করতে পারে আপনি হয়রান হয়ে গেছেন রে ভাই।
এটা আপনার আলহামদুলিল্লাহ ওই যারা হচ্ছে বড় নকশা যেটা আছে ওইটা নিতে পারতেছিল না বা বাজেটের জন্য, তাদের জন্য আমি এই সোফাটা করার পরে আলহামদুলিল্লাহ আমি ভালো সেল দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা, ভালো সেল দিচ্ছেন। এটা আপনার 2 to 1 থাকতেছে।
জি, এটা 2-2-1, সাথে সেন্টার টেবিল থাকবে।
একটা টি টেবিল, এই টি টেবিলটা থাকবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এটা আমার রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা এখন।
এটা প্রাইসটা কত আসবে ভাই? ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
এটা নিতে পারবে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা হলে সেমি বিটকে মডেলের সোফা সেটটি নিতে পারবে, 12 বছর লিখিত গ্যারান্টি।
জি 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 ভাই,
তা রাশেদ ভাই, ভিডিওটি ভাই বড় হয়ে যাচ্ছে ভাই, ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা বলে দিবেন, তার আগে সোফা সেটটা দেখিয়ে দেন। এটা খুবই সুন্দর লাগতেছিল ভাই, না দেখাইলে নয়।
এই হ্যাঁ, এটা মৌসুমী সোফা, মৌসুমী, ইলিয়াস কাঞ্চনের সেই ভালোবাসার মৌসুমী।
মৌসুমি কি কোন ভাই? আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Mousumi sofa set 2 to 1, সাথে কিন্তু ফোম কভার আছে। কেউ যদি ফোম কভার মাইনাস করতে চান অবশ্যই অবশ্যই মাইনাস করতে পারবেন। মাইনাস করলে আপনার ভাইদের সাথে যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবে। তা এই সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমার রেগুলার প্রাইস 65,000 টাকা, আপনার 5,000 টাকা ডিসকাউন্ট 60,000 টাকা।
60,000 টাকা,
কেউ যদি ফোম কভার ছাড়া নেন সেক্ষেত্রে আরো 6,000 টাকা লেস হবে, আরো 6,000 টাকা মাইনাস হবে, সেক্ষেত্রে আপনার 54,000 টাকা পড়বে।
আরো 6,000 টাকা মাইনাস। ওকে, 54,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
তা ভাই ভিডিওটি আর বড় করতে চাচ্ছিলাম না, ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন খুবই যেভাবে আর কি।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী।
হুম হুম
রাজবাড়ী একটা জেলা এবং এই জেলার ভিতরে শ্রীপুর একটা এলাকার নাম। ওই এলাকায় আপনার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আপনাদের furniture কেনার উদ্দেশ্যে না, আপনারা একটু জাস্ট ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করবেন, আসলে ভাই কি ধরনের furniture তৈরি করছে, কি দিচ্ছে না দিচ্ছে, আপনারা এই বিষয় নিয়ে কিন্তু কল দিতে পারেন। কি ভাই পারবে তো?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।